দেশের ব্যাংকগুলো 2022 সালের জুন শেষে মোট আমানতের পরিমাণ ছিল 15,73,823 কোটি টাকা। গত বছর ডিসেম্বর শেষে তা বেড়ে 18,83,711 কোটি টাকায় দাঁড়ায়। সেই হিসেবে এ সময়ের ব্যবধানে আমানত বেড়েছে 3,09,888 কোটি টাকা। অর্থ মন্ত্রণালয় ও Bangladesh ব্যাংকের তথ্যানুসারে আড়াই বছরে বর্ধিত এই আমানতের ৮৭ শতাংশই ঋণ হিসেবে নিয়েছে সরকার। তবে সে অর্থে উৎপাদনশীল ও জনকল্যাণমূলক খাতে তেমন অবদান রাখতে পারেনি, বরং সরকারের ঋণের বোঝা আরও বাড়িয়েছে বলে মনে করেন বিশ্লেষকরা। অর্থ বিভাগের তথ্যানুসারে গত বছর ডিসেম্বর শেষে স্থানীয় উৎস থেকে নেয়া সরকারি ঋণের ৬২ শতাংশ এসেছে ব্যাংকের কাছ থেকে। এ সময় ব্যাংক ব্যবস্থা থেকে নেয়া ঋণের মধ্যে ট্রেজারি বিলের মাধ্যমে ১,৫২,১৭০ কোটি এবং ট্রেজারি বন্ড ও এসপিটিবির মাধ্যমে ৫,১১,৩৩৫ কোটি টাকা নিয়েছে সরকার। ২০২২ সালের জুন শেষেও ট্রেজারি বিলের মাধ্যমে ৭৭,০২০ কোটি এবং ট্রেজারি বন্ড ও এসপিটিবির মাধ্যমে ৩,২৪,৬০০ কোটি টাকার ঋণ ছিল সরকারের। দেশের পুঁজিবাজার উন্নত না হওয়ায় ব্যাংক থেকে ঋণ নিতে হচ্ছে বলে মনে করেন Bangladesh ব্যাংকের সাবেক প্রধান অর্থনীতিবিদ doctor Mustafa K Mujeri. Institute for Inclusive Finance and Development INM এর নির্বাহী পরিচালক বণিক বার্তাকে বলেন, আদর্শ পরিস্থিতিতে পুঁজিবাজার থেকে দীর্ঘমেয়াদী ও ব্যাংক ব্যবস্থা থেকে স্বল্পমেয়াদী কিংবা চলতি মূলধন ঋণ আসার কথা, কিন্তু আমাদের এখানে পুঁজিবাজার উন্নত না হওয়ার কারণে সেখান থেকে খুব বেশি দীর্ঘমেয়াদী অর্থায়ন আসছে না। পাশাপাশি ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠানগুলোও তেমন ভূমিকা রাখতে পারছে না। ফলে বেসরকারি খাত ও সরকার উভয়ই ঋণের জন্য ব্যাংকের উপর নির্ভরশীল হয়ে পড়েছে। সরকার প্রচুর ঋণ নেয় বেসরকারি খাতের উদ্যোক্তারা ব্যাংক থেকে চাহিদা মতো ঋণ পাচ্ছেন না। এই বিষয়ে ডক্টর মুস্তাফা কে মুজেরি আরও বলেন, বর্তমানে বেসরকারি খাতে বিনিয়োগ স্থবির হয়ে আছে, নতুন বিনিয়োগ হচ্ছে না, উৎপাদনও তেমন বাড়ছে না। ফলে বেসরকারি খাতে ঋণের চাহিদা কম, অর্থনীতিতে স্থবির অবস্থা চলছে, এটি সেটারই প্রতিফলন। এ অবস্থায় ব্যাংকগুলো নিরাপদ বিনিয়োগ হিসেবে সরকারের ট্রেজারি বিল বন্ডে বিনিয়োগ করছে। এতে একদিকে উচ্চ রিটার্ন পাওয়া যাচ্ছে, অন্যদিকে ঝুঁকিও নেই। কিন্তু ব্যাংকগুলোকে তো সরকারকে ঋণ দেওয়ার জন্য সৃষ্টি করা হয়নি, বরং বেসরকারি খাতে ঋণ দেওয়ার মাধ্যমে অর্থনীতি গতিশীল করাই ব্যাংকের দায়িত্ব। শেখ হাসিনার খামখেয়ালি সিদ্ধান্তে Bangladesh ঋণের সাগরে নিমজ্জিত হয়েছে বলে মনে করেন অর্থনীতিবিদ ডক্টর মইনুল ইসলাম। বণিক বার্তাকে তিনি বলেন, উন্নয়নের কথা বলে অনেক অপ্রয়োজনীয় ও শ্বেতহস্তির প্রকল্প শেখ হাসিনা নিয়েছিলেন। প্রকল্পগুলো নেওয়া হয়েছিল দেশি বিদেশি ঋণের টাকায়। ওই সময় সমালোচনা করায় তিনি আমাকে অর্বাচীন বলে কটাক্ষ করেছিলেন, কিন্তু এখন প্রমাণ হচ্ছে আমার বক্তব্য সঠিক ছিল। উন্নয়নের নামে শেখ হাসিনা Bangladesh কে ঋণের সাগরে নিমজ্জিত করে গেছেন। এখান থেকে ঘুরে দাঁড়াতে Bangladesh এর অন্তত এক দশক সময় লাগবে। বিশ্বব্যাংকের ঢাকা কার্যালয়ের সাবেক প্রধান অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন বণিক বার্তাকে বলেন, ব্যাংক থেকে সরকারের নেয়া এ ঋণ যদি উৎপাদনশীল ও জনকল্যাণমূলক খাতে ব্যবহার করা হতো তাহলে কোনো সমস্যা ছিল না। কিন্তু সরকারি সেবার মান কিংবা সরকারি সেবার আওতা বা সরকারি বিনিয়োগের উৎকর্ষ কোনো ক্ষেত্রেই এর খুব বেশি প্রতিফলন দেখা যায় না। বরং ঋণ পরিশোধ করতে গিয়ে সরকারকে ঋণ নিতে হয়েছে। একদিকে ব্যাংক থেকে সরকার ঋণ নিয়েছে এবং এজন্য সুদহারও বেড়েছে, অন্যদিকে সরকারের রাজস্ব আয় কমে গেছে। তাহলে এ ঋণ নিয়ে সরকার কোথায় ব্যয় করেছে সে প্রশ্ন তো থেকেই যায়। আগামী অর্থ বছরের বাজেটেও ব্যাংক থেকে ঋণ নেয়ার প্রাক্কলন করেছে সরকার।
যদিও তা চলতি অর্থবছরের বাজেটের তুলনায় কিছুটা কম। প্রস্তাবিত আগামী 2025-26 অর্থবছরের বাজেটে ব্যাংক থেকে 1,04,000 কোটি টাকা ঋণ নেওয়ার লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে সরকার। ডক্টর জাহিদ হোসেন বলেন, সামনে যদি বেসরকারি খাতের বিনিয়োগ পরিস্থিতি ইতিবাচক ধারায় ফিরে আসে, সেক্ষেত্রে ব্যাংক ঋণের চাহিদা বাড়বে। আর বেসরকারি খাতে ঋণের চাহিদা বেড়ে গেলে স্বাভাবিকভাবেই ব্যাংক থেকে সরকারের ঋণ কম নিতে হবে। এজন্য হয় বাজেট ঘাটতি কমাতে হবে, নয়তো বিদেশি ঋণ বাড়াতে হবে, কিংবা সরকারের ব্যয় কমাতে হবে। তাছাড়া সরকারের ঋণ চাহিদার কারণে যাতে বেসরকারি খাতের ঘুরে দাঁড়ানো বাধাগ্রস্ত না হয়, সেজন্য একটি পরিকল্পনা থাকা প্রয়োজন। কিন্তু এ ধরনের কোনো পরিকল্পনা দেখছি না।